শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা দেখুন তো আজকে কাকে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। আমি এখানে বিছানা তুলছিলাম, বিছানাটা তুলে রেডি করেছি, আর এই যে সোনা মুন্নাকে নিয়ে এসেছি। তো যাই হোক, আজকে শনিবার, শনিবারে সকালে উঠে জল টল ভরে আমি কিন্তু একটু শুয়ে পড়েছিলাম। কিন্তু শুলে কী হবে, শুতে কি পারি? যেহেতু আমার দুই মেয়ে কলেজে যাবে, একজন উঠছে একজন যাচ্ছে, একজন উঠছে একজন যাচ্ছে। আর আজকে কিন্তু আর ডাব্বা কিছু বানিয়ে দেয়নি, বড়ো মেয়ের এক্সাম আছে, গেছে এক্সাম দিতে, মেজো মেয়ে কলেজে, ওর বাবার আজকে ছুটি আছে, তার জন্য জলটা ভরে একটু শুয়েছিলাম। কিন্তু একজন ছাড়া একজন উঠছে যাচ্ছে, উঠছে যাচ্ছে। আর আজকে দিনটা কি বলুন তো, আজকে হলো পিউর স্কুলে রেজাল্ট বেরোনোর কথা। তো যাই হোক, পিউ কিন্তু সকাল থেকে উঠে নাটক করছে, না ঘুমোচ্ছে না কাউকে ঘুমোতে দিচ্ছে, ও বারবার উঠছে খসখস করছে। আর এদেরকে দেখেছেন তো? যাই হোক, এইরকমভাবে অনেকগুলো ডলই আছে পিউর, পিউ তো খেলে না, তো এখন তো খেলার টাইমই বাচ্চা পাই না। আর পিউর আজকে রেজাল্ট আছে স্কুলে, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমার সকালে ঝাড়ু মারাই, গোছানো, বিছানা তোলা সব কিছু হয়ে গেছে। বেশ ভালো লাগছে এদেরকে দেখতে না? আর আমার মুখটা ঘুম ঘুম ভাব লাগছে, যেহেতু আমি সত্যি ঘুম থেকে উঠে তারপরে আপনাদের সামনে চলে এসেছি সোনামণিকে দেখানোর জন্য। এটা আমার মা দিয়েছিলেন, এটা পিউর বার্থডেতে। তা পিউর কাছে অনেকগুলো আছে, অনেকগুলো। তো সঙ্গে থাকুন, আর যে যেখান থেকে দেখছেন বন্ধুরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। অবশ্যই পিউর রেজাল্ট এলে বলবো, ভালো করলেও বলবো, খারাপ করলেও বলবো, সঙ্গে থাকুন।
চলে এসছে আমাদের নাস্তা, দেখতেই পাচ্ছেন এখানে আছে বড়া পাও সিঙ্গাড়া। তো দেখুন ছুটি থাকলে কিন্তু নাস্তা চলে আসে, তো পিউ তো প্রবলেম, যেহেতু নাস্তা দরকার। আর শুকনো বাসনগুলো তুলে নিচ্ছি, যেগুলো ধুয়ে রেখেছিলাম এক একটা করে গুছিয়ে নিচ্ছি, যেহেতু আবার রান্না বান্না হবে তার জন্য। এখানে চা করব, এই যে দুধ বসালাম। দেখুন আমি একটু দুধ চা করি, কারা কারা দুধ চা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এখন এসছি ঘরটাকে সাফ সাফাই করার জন্য, ঝাড়ু নিয়ে চলে এসেছি, যেহেতু ছুটি থাকলে আমি কিন্তু করিনি। আর এখন কিন্তু এসে যাচ্ছে গণেশ পুজো, মুম্বাইয়ের গণেশ পুজো, বুঝতেই পারছেন তো তাহলে কী ওই। তো যাই হোক বন্ধুরা, গণেশ পুজোর জন্য আমি ঝাড়ু সাফা করছি না, আমি কিন্তু ছুটি থাকলে সেইভাবে।
দেখুন বাজার থেকে কি এসছে, ভিন্ডি এসছে এক কিলো, দুটো লেবু, আর এটা আছে বিট আধা কিলো মনে হচ্ছে, কেননা বিট আছে। আর এখানে একটা মাশরুম, অনেকে ছাতু বলে, আমরাও ছাতু বলি, তো মাশরুম এসছে। এসছে পেঁয়াজ, পেঁয়াজের তো অনেক দাম হয়েছে, আমরা সবাই জানি, পেঁয়াজ কেন সবজি কেন সবই। আর রসুন এসছে, এই যে রসুনটা আধা কিলো, আধা কিলো রসুন, পেঁয়াজ ছিল, আর এক কিলো পেঁয়াজ নিয়ে এসছেন। আমি বলেছি অল্প আনতে, বাকি এইটুকু সবজি। আর মাছ মাংস কি এসছে দেখাচ্ছি। এখানে আছে চিকেন, কত আছে চিকেনটা? এক কিলো চিকেন আছে এখানে। আর মাছ কিন্তু আছে, লোটে মাছ, অল্প চিংড়ি মাছ ফ্রিজে ছিল, এই দেখুন আমি জল দিয়ে রেখেছি, এই মাত্র বার করেছি, রান্না হবে। তো পিউ তো টিউশন চলে গেছে, এসে খাবে। বড় মেয়েরা কলেজে গেছে। ওল এসছে, আধা কিলো ওল এসছে, ওল চিংড়ি হবে। তো এখানে ধুয়ে কেটে রাখা আছে, জলটাকে পরিষ্কার করা হয়নি, শুধু কেটে জলে রাখা আছে। বাকি অল্প কিছু সেরকম সবজি আনতে না বলেছিলাম। আর এখানে আবার একটু চা বসিয়ে দিয়েছি। তো চলুন বাকি আমাদের এখানে মশলা কাটাকাটি হচ্ছে, এই যে পেঁয়াজেরই কাটাকাটি হচ্ছে। চলো বাকিটা সব কাজ হোক, এক এক করে আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন।
দেখুন চলে এসেছি ঘর মুছতে। বেডরুমে কিন্তু অনেক কিছু করেছি, এসি সাফ করেছি, আর খাটের ভিতরে এক বছর পেরিয়ে গেছে, খাটের পিছনে মানে এমন জায়গাতে কিছু নোংরা ছিল যেটা একদম বার করা যেত না, যেহেতু বক্স পেটিং খাট, মানে বুঝতেই পারছেন, অনেক কষ্ট করে আজকে বার করলাম।
বন্ধুরা চলে এলাম সকালের কাজ সেরে, কাপড় ধুয়ে সব কিছু করে। আর আজকে কিন্তু অনেক সাফ সাফাই করেছি শনিবারে। তারপরে একটা বড় কাজ ছিল, সেই খাটের নিচে, আমাদের খাটটা বড় যেহেতু বক্স পেটিং খাট, তো ওখানে কিন্তু বাচ্চারা যা খায় কিছু করে মানে লুকিয়ে লুকিয়ে যেগুলো সব ফেলে দেয় খাটের ভিতরে, আর অতটা মানে দূর থেকে ঝাড়ুতে আসে না, তারপরে যতটা পারি সাফা করি সেগুলো তো আসে না। তো যাই হোক, আজকে কিন্তু ফাইলানি একটা বড় কাপড় যে শুকনো করতে দিই, ওটাকে নিয়ে অনেকক্ষণ ধরে খুঁড়ে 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 বার করেছি। আসলে বক্স পেটিং খাট তো, ওখানে কিন্তু সেইভাবে সাফা করাটা যায় না, যতটা পারি আমি তো করে গুছিয়ে মুছে মানে মুছে নিই। আজকে কিন্তু অনেকটা দূর থেকে পরিষ্কার করে বার করেছি। তো সব কিছু না, পেন, পেন্সিল, রব্বর, কাগজ আর কুরকুরে চিপস যেগুলো লুকিয়ে খাওয়া হয়, ফেলা হয়, মানে এইরকম। তো যাই হোক, সেই সব করে অনেকটা টাইম লেগেছে। আর পুরো ঘর দুয়ার আমি দেখাবো পরিষ্কার করেছি, পুজো দেওয়া হয়ে গেছে, আমাদের রান্না হয়ে গেছে। তো চলুন, আজকে একটু রান্না দেরি হয়েছে, ওর বাবা মার্কেটে গেছিলেন তো ওর জন্য দেরি হয়েছে। এখন দেখিয়ে দিচ্ছি, পিউ কিন্তু খেয়ে নিয়েছে, আমরা দুজন খাবো। দেখাচ্ছি আজকে কি রান্না হয়েছে। দেখুন এখানে হয়েছে ওল চিংড়ি,
এখানে আলু দিয়ে ওল দিয়ে চিংড়ি মাখা মাখা, বেশি ঝোল হয়নি, মাংসের কষা হয়েছে চিকেন। আর এখানে তো ভাত আছে। এটা আছে বোম্বিল মাছ, বোম্বিল মাছের কোরমা বলে, তো ওটাকে বানানো হয়েছে। বেশ খেতে কিন্তু বেশ টেস্ট, দেখতে মনে হচ্ছে তো না খেতে টেস্ট। আর এখন দুজন খাবো, দুটো কাঁসার থালা নিয়ে নিয়েছি, পিউ তো খেয়ে নিয়েছে। চলুন আমরা এখন খাওয়া দাওয়া করি, বেশি করিনি। আর আজকে কিন্তু সবজি আর রান্না করলাম না, সবজি আর রান্না হয়নি। সঙ্গে থাকুন, একদম খাওয়া দাওয়া করে তারপরে দেখা হচ্ছে। এই যে একজন খেতে বসবেন, দেরি হয়ে গেছে, তো খাওয়া দাওয়া হয়নি তো আজকে অনেকটা দেরি হয়ে গেছে, আমাদের ঘরে আলাদা কাজ দাওয়ার করছিলাম। সঙ্গে থাকুন, খেয়ে নিই তারপরে আসছি।
দেখুন এখানে সব কাপড়গুলো দিয়ে দিয়েছি, দেখেছেন? আরও বাথরুমে আছে সাদা কাপড়গুলো, বাকি দু সাইডে কিন্তু অনেক হাঙ্গার আছে। তো খাওয়া দাওয়ার পরেই কাপড়গুলো দিয়েছি।
দেখুন একদম চলে এসেছি চা করতে। তো জানেন তো আমি দুধ চা পছন্দ করি। আর এখানে দুপুরে কিছু রান্না রয়েছে আর কিছু ঢুকিয়েছি। এই যে কাঁচের চুড়িটা দেখালাম, আজকে অনেক কিছু আমি করেছি, চেঞ্জ করেছি। তো যাই হোক, এই যে আপনাদেরকে বললাম কানের ইয়ে। আর দেখুন এইটা ঘরটা পুরো দেখিয়ে দিলাম। আজকে সাফ সাফাই করিয়েছিলাম, তখন তো এত বড় ভিডিও করা যাবে না, তাই আপনাদেরকে দেখালাম সব কিছু, এগুলো পরিষ্কার করেছি সব। তো যত কিছু দেখাচ্ছি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। রান্নাঘর থেকে বেডরুম থেকে সব কিছু একটু মুছে পরিষ্কার করেছি। দেখুন এত বছরের স্টাইল, আবার সাদা স্টাইল, তারপরেও কতটা ঝকঝক করছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে।
তো বন্ধুরা দেখুন কানেরটা চেঞ্জ করলাম, এখনও মাথা আঁচড়াইনি, শুয়ে উঠেছিলাম, উঠে ঘর ঝাড়ু হাড়ি মেরে তারপরে চা করতে এসেছি। আর গলায় মঙ্গলসূত্রটা পরেছিলাম, চেনটা বোঝা যাচ্ছে কিনা জানি না, একটা চেনটা পরলাম, কানেরটা চেঞ্জ করলাম। বাস একটু চেঞ্জ করলে ভালো লাগে মাঝে মাঝে এইভাবে। আর আজকে কিন্তু বেডরুমে সব কিছু বললাম, বেডরুমে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, যেটা আপনাদেরকে দেখাইনি। তো চলুন এখানে চা করছি এখন। আর এখানে কিন্তু অনেকটা বাসন, অনেকটা বাসন আছে, গুছিয়ে রাখবো। এখন চা খেয়ে একটু নিচে যাব। ঘর ঝাড়ু মেরে নিয়েছি, পিউ আর ওরা সবাই ওখানে টিভি দেখছে। সঙ্গে থাকুন, বড় মেয়ে চলে এসছে, আরও একটা এক্সাম বাকি আছে।
দেখুন আমি সন্ধ্যা দিয়ে নিচ্ছি, মেয়েরা পড়াশোনা করছে। তো এখন সবাই একটু আরতি দর্শন করুন।
সন্ধ্যা দিয়ে বেরোলাম বন্ধুরা, এখন একটু নিচে যাব। আর পিউ আজকে পড়াশোনা করবে না, যেহেতু এক্সাম শেষ হয়ে গেছে। আজকে রেজাল্ট বেরিয়েছে পিউর, বলেছিলাম বলবো, তো পিউ রেজাল্ট ভালো করেছে, আর তার জন্য এখন আর পড়াশোনা করবে না। ও দিদি পড়তে বলছে, ওর জন্য আমরা নিচে যাচ্ছি বলে ও বেরোচ্ছে, নাহলে কিন্তু ও বাজারের দিকে একদমই যেতেই চায় না, যতই পড়া থাকুক না কেন ও কিন্তু যেতে চায় না। তো এখন আমাদের সঙ্গে বেরোচ্ছে, যেহেতু আজকে আর পড়াশোনা করবে না। এই দেখুন সন্ধ্যা দেওয়া হয়ে গেছে আমার।
সঙ্গে থাকুন, এখন বাজারে যাই। তো সবজি তো আছে অনেক কিছু, আর কালকে রবিবার আছে, তো দেখা যাক কী জন্য যাচ্ছি। এখন যা পাই আনবো, আর একটা আলাদা কাজও আছে, সেটাও করে আসবো। পিউ এখন মাথা আঁচড়াচ্ছে, সঙ্গে থাকুন।
দেখুন কোথায় ঘুরতে এসছি, দেখতে পাচ্ছেন? অন্ধকার অন্ধকার লাগছে, তাই তো? তো বন্ধুরা এখানে সমুদ্র না, এখানে নদী আছে। এই যে দেখুন নৌকো দেখা যাচ্ছে, নদী আছে। তো ওর জন্য আমি আর কিন্তু অন্ধকার হয়ে গেছে, বেশি বোঝা যাবে না, তাই দেখিয়ে দিলাম আপনাদেরকে একটু। তো দেখুন এখানে পিছনে গার্ডেন আছে, আর এখানে গণেশ ঠাকুর বিসর্জন হবে, প্যান্ডেল করানো হয়ে গেছে। অনেকটা বড় জায়গা, সবাই এখানে আসেন। আর এই দেখুন স্টেজ বানানো হচ্ছে, বাঁশের ভাড়া করাইছে। এখানে গণেশ ঠাকুর বিসর্জন যেদিনকে হবেন সেই সময়, তো তার জন্য সব কিছু বড় একটা পার্ক। আর আমরা চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন এখানে অন্ধকার মুখের দিকে একটু আছে। আপনাদেরকে দুঃখের কথা, পিছনে একটা নদী আছে, ওটা আর দেখাতে পারলাম না, যেহেতু ওইখানে কিন্তু অন্ধকার দেখা যাচ্ছিলো বন্ধুরা। তো আমরা একটু দেরি করেও এসেছি। তো দেখুন এখানে মাছ, এই যে এরা একটু অল্প অল্প আজকে মাছ নিয়ে বসে আছেন। এখানে জ্যান্ত মাছ বিক্রি করেন। তো মাছ তো নেব না সেইভাবে, যেহেতু কালকে রবিবার আছে, মাছ নেওয়া হবে, এই জন্য একটু শেয়ার করলাম। তো দেখুন চলে এসেছি এখানে একটা দেখুন ডাইনোসরের মতন। আর এখানে ভিডিওটা দেখেছেন, অপূর্ব ভিডিও, সেটা হলো গণেশ ঠাকুর। দেখুন এখানে সব গণেশ ঠাকুর। আমার মেয়ে বলছিল মম্মি কত সুন্দর দেখতে। তো দেখুন এই যে গণেশ ঠাকুর আপনাদেরকে শেয়ার করছি, এই দোকানে এসে কাজ করছেন। আর আমার মেয়ে এসে যখন ভিডিও করছিল উনি হাসছিলেন দেখে, তখন বললেন কি হ্যাঁ ভিডিও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমাকে জিজ্ঞেস করছিলেন গণেশ পুজো হয়ে গেছে? আমি বলছি হ্যাঁ, পাঁচ বছর আমাদের গণেশ পুজো হয়ে গেছে। দেখুন খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, রুটি তরকারি আর আইসক্রিম এসছিলো, কিন্তু এখানে একটা চুরি হয়ে গেছে, সেটা হলো পিউ খেয়ে নিয়েছে তার ভাগটা, বুঝতেই পারছেন। আর আমাদের চারজনে, কিন্তু এখানে তো ভাগ লাগাবে পিউ, তাই না? তো পিউ তো খেয়ে নিয়েছে, পিউ এখন খাবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা লাস্ট করতে চলে এলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে আর আইসক্রিম খাওয়াবে।